এই সময়টা ছিল দুই হাজার বাইশ সালের দিকে। আমাদের অনেক কলা গাছ ছিল, আব্বু সেগুলো ঝড়ে যেন ভেঙে না পড়ে জন্য বাঁশের খোপা দিতেন। তো সেগুলোই মাঠ থেকে নিয়ে এসে সংরক্ষণ করে রাখা হতো, পরের বছর আবার এগুলো কাজে লাগানো যায় যাতে করে। এজন্য বাড়িতে আব্বুর সাথে টুকিটাকি মাঠে কিছু সময় দেওয়া এগুলো করা হতো। কাজ করলে অবশ্য শরীর ভালো থাকে, এজন্যই মূলত কাজ করছিলাম। মাঠ থেকে বাঁশগুলো নিয়ে এসে আরে সেখান থেকে আবার আমরা পালা দিচ্ছিলাম। দেখতে পাচ্ছেন আমি আছি, আমার আব্বু আছে উপরে। এই কাজগুলো আমরা এভাবে বাঁশগুলো একত্রে রেখে এক বছরের জন্য পলিথিন দিয়ে ঢেকে রাখা হয় সাধারণত। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন।